আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আপনাদের খামারে। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার নাম মোহাম্মদ তায়েব আলী, আমি মাদ্রাসাতে চাকরি করি এবং পাশাপাশি রকি ভাইয়ের সাথে ব্যবসায় আছি। অর্থাৎ আমাদের খামারের ঠিকানা হচ্ছে পাবনা জেলা ঈশ্বরদী থানা, অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম।
আপনারা তো মূলত এখান থেকে সার, বকনা, গাভী বর্তমানে সবই কেনা বেচা করে আসতেছেন।
হ্যাঁ, আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ সবই আমাদের কাছে পাবে। প্রেগনেন্ট পাবে, গাভী পাবে, ষাঁড় পাবে, বকনা পাবে, সবই আছে।
বর্তমানে মনে হয় সারটা একটু কম পাওয়া যাচ্ছে।
এখন বর্তমানে ষাঁড়টা একটু কম, তারপরেও আছে আলহামদুলিল্লাহ। আর আপনার এখন প্রেগনেন্ট আছে, গাভী আছে, এগুলাই আছে, বকনাও আছে।
আচ্ছা, তো আজকে কতগুলা গরু দেখাবেন?
আজকে পাঁচ থেকে ছয়টা দেখাবো।
পাঁচ ছয়টা গরু দর্শকদেরকে দেখাবেন।
জি
তো গরুগুলো আমরা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ ইনশাল্লাহ।
সিরিয়ালের প্রথম গরুটাই দেখতে পাচ্ছিলাম আমরা, এটা সম্পর্কে যদি একটু বলতেন আমাদেরকে রকি ভাই।
ভাই এটা red Friesian pregnant।
Red Friesian pregnant,
জি, এটা দেড় মাসের প্রেগনেন্ট আছে, বীজ দেওয়া, রেড ফ্রিজিয়ান এডিএল।
এডিএল এর বীজ দেয়া আছে।
জি জি জি,
এই গরুটাও তো খুবই ভালো কোয়ালিটি, নাভি কম্বল কিচ্ছু নাই,
খুবই হাই কোয়ালিটির গরু ভাই। দেখেন নাভি নাই, কম্বল নাই, পা গলা ঘোড়া পায়ে খাড়া এবং মাজা গলা দেখেন স্ট্রেট।
নাভি কম্বল কিচ্ছু নাই, ঘোড়া পাই। বাটগুলো তো মাশাআল্লাহ খুবই ভালো। দর্শক বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ। হ্যাঁ, বাটগুলো ভালো, মাজাটা অনেক স্ট্রেট ফরওয়ার্ড মাজা।
জি জি,
দর্শক দেখতে পাচ্ছিলেন মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। আহ
চামচুচাও অনেক পাতলা ভাই, এই দেখেন, দেখছেন কত পাতলা চামড়া,
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন।
কত সুন্দর। আর গলা কম্বল কি, নাকটা নাকটাও দেখেন গোলাপি ভাই, নাকটাও গোলাপি,
চোখও তো গোলাপি, শিং গোলাপি, কান গোলাপি, অনেক ভালো জাতের গরু।
নাকটাও গোলাপি, চোখগুলো গোলাপি, একদম পিওর হান্ড্রেড হান্ড্রেড বিডের রেড ফ্রিজিয়ান ভাই।
দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা সিরিয়ালের প্রথম গরুটা।
জি, প্রথম গরু।
তো দুই নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
সিরিয়ালের দুই নাম্বার আমাদের সামনে আরেকটা বড় সড়ো গরু নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
ভাই, এটাও অদাঁতের হলস্টাইন ফ্রিজিয়ান, একটি বকনা প্রেগনেন্ট। হ্যাঁ, সাত মাস, এখনো দাঁত হয় নাই গরুটা।
বকনা প্রেগনেন্ট, সাত মাসের প্রেগনেন্ট,
গলা কতটা চেকন দেখেন, নাভি নাই, কম্বল নাই, একদম ব্রিড।
নাভি কম্বল কিচ্ছু নাই, দুধের ভ্যানগুলো স্পষ্ট বোঝা যাচ্ছে
হ্যাঁ, একদম ব্রিড ওয়ান গরু,
মাশাআল্লাহ অনেক ভালো একটা কালেকশন।
খুবই কোয়ালিটিফুল ভাই।
দর্শক দেখতে পাচ্ছিলেন মাজাটা, দর্শক দেখতে পাচ্ছেন বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই আমরা।
দেখাই দেন,
দর্শক বাটগুলো দেখতে পাচ্ছেন খুবই ভালো, বাটগুলো খুব ভালো আসছে, মাজাটাও খুব ভালো আসছে। দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা মাশাআল্লাহ খুবই সুন্দর কালেকশন। অনেক দুধের গরু হবে, নাভি কম্বল নাই, থাই মাংস নাই, জাতমান অনেক ভালো।
জি,
দাঁত কি হয়েছে?
এটা দাঁত হয়নি ভাই, অদাঁত
সাত মাসের প্রেগনেন্ট, এখনো দাঁত হয়নি, তার মানে গরু আরো বড় হবে।
অদাঁত অদাঁত ভাই। মাথাটা গলাটা দেখায় দেন ভালো করে দর্শক, কিচ্ছু নাই গলাতে কম্বল, এবং হাঁস গলা ভাই, হাঁস গলা গরু, হাঁস গলা গরু কোনো সময় দুধে ঠকায় না, এই দুধ দিবেই ভাই।
দর্শক হাঁস গলা
আর এখনো সময় আছে দুই তিন মাস, এই দুই তিন মাসে শরীরে রস আসবে ভাই, পুরা আরো বড় হবে।
দুই তিন মাসে তো আরো বড় হয়ে যাবে এই গরু। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি, এটার দাম এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
জি
সিরিয়ালের দুই নাম্বার গরুটা দর দরদাম করা যাবে
হ্যাঁ, সিরিয়ালের দ্বিতীয় নাম্বার গরু। জি, কিছু সম্মানই করবো।
কিছুটা সম্মানে। তো পরবর্তী তিন নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
ঠিক আছে
পরবর্তী তিন নাম্বার আমাদের সামনে আরেকটা গরু নিয়ে আসলেন, অনেক হাই ক্লাস একটা গরু।
ভাই।
মাথাটা ছোট্ট একটা মাথা, কানগুলো ছোট, জাতমান অনেক ভালো,
ছোট্ট গলা নাই, কম্বল নাই ভাই, পিওর বিট।
গলা নাই, কম্বল নাই, ছোট্ট মাথা, কান ছোট, মাজা ভারী, থাই মাংস নাই।
জি জি,
আর আর কত দিক দিয়ে মানুষ দেখবে যে কোয়ালিটি, সব দিক দিয়ে কোয়ালিটি আছে, দামেও সস্তা দিচ্ছেন না।
দামেও সস্তা ভাই। জি জি জি, এটা চার মাস।
এটা কতদিনে প্রেগনেন্ট আছে? চার মাসে প্রেগনেন্ট।
জি, চার মাস।
প্রেগনেন্ট তো ভালো, চার মাসে চেক দিয়ে দিতে পারবে,
এখনো অদাঁত ভাই, এখনো অদাঁত, এখনো দাঁত হয়।
চেক দিয়ে নিতে পারবে না।
জি জি,
দর্শক বাটগুলো আমরা আপনাদেরকে একটু দেখাবো। হুম, বাটগুলো দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাশাআল্লাহ। হুম, বাটগুলো ভালো আসছে, মাজাটা অনেক ভারী, অনেক দুধের গরু হবে, জাতমান অনেক ভালো। যারা গরু চিনেন, জাতমান বুঝেন, তারা দেখলেই বুঝতে পারবেন কেমন জাতের গরু এটা। মাথাটা দর্শক আপনারা দেখতে পাচ্ছিলেন, নাভি কম্বল কিচ্ছু নাই, থায় মাংস নাই মাশাআল্লাহ। দামটা কেমন রাখছেন এটার?
এটার দাম রাখছি ভাই এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি
সিরিয়ালের তিন নাম্বার গরুটা দরদাম করা যাবে
জি জি, একটু দরদাম হবে,
সামান্য।
সম্মানী।
তো পরবর্তী এটা দেখলাম সিরিয়ালের তিন নাম্বার গরুটা।
জি
তো পরবর্তী গরুটা দেখাই।
ঠিক আছে।
গরুগুলো আমরা দর্শকদেরকে দেখালাম, যোগাযোগটা কিভাবে করবে?
হ্যাঁ, যোগাযোগ স্ক্রিনের পর আমার এবং রকি ভাইয়ের দুজনেরই নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ সব আছে, আমাদের সাথে ফোনে যোগাযোগ করতে পারবে। আর যদি আমাদের খামারে আসতে চায় তাহলে পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা হাটের উত্তর পাশে রকি ডেইরী ফার্ম, এখানে আসতে হবে। আইসে দেখে শুনে নেওয়াটা সবচাইতে বেটার। দর্শক ভাইরা যেখান থেকেই গরু কিনুক আইসে দেখে নিলে পারে, তাদের জন্য কোনো রকম ভয় থাকবে না ইনশাল্লাহ, মানে প্রতারণা হওয়ার ভয় থাকবে না। এজন্য আইসে দেখে নিলে পারে খুব ভালো হয়।
আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।